আলোর গতিতে ছড়িয়ে যাচ্ছে যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য জুড়ে এখন কেবলই আতঙ্ক। iran এবং অবৈধভাবে প্রতিষ্ঠিত দখলদার রাষ্ট্র ইসরায়েলের মধ্যে দ্বিতীয় দফার একটি সর্বাত্মক সংঘাত এখন কেবল সময়ের অপেক্ষা মাত্র। দুই পক্ষ থেকেই যেভাবে যুদ্ধের হুমকি আর হুঙ্কার দেওয়া হচ্ছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই যে এবারের যুদ্ধ আগের চেয়েও অনেক বেশি বিধ্বংসী, অনেক বেশি মারাত্মক এবং কল্পনাতীত রক্তক্ষয়ী হতে চলেছে। গত জুনে iran ও বর্ণবাদী ইসরায়েলের মধ্যে ঘটে যাওয়া 12 দিনের সংক্ষিপ্ত কিন্তু তীব্র লড়াইয়ের পর থেকেই iran নিজেকে সম্পূর্ণ নতুন করে সাজিয়ে তোলার এক মহাযজ্ঞে নেমেছে। সেই যুদ্ধে তাদের যেটুকু ক্ষতি হয়েছিল তা তো তারা পুষিয়ে নিচ্ছেই, বরং তার চেয়েও বহুগুণ বেশি শক্তিতে নিজেদের মিসাইল এবং রকেট ভান্ডারকে সমৃদ্ধ করছে তেহরান। ইরানের এই অবিশ্বাস্য সামরিক অগ্রগতিতে যেমন ছায়ার মতো পাশে রয়েছে পরাশক্তি চীন, তেমনি তাদের আরেক পরীক্ষিত মিত্র Russia ও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে অকাতরে। এই ত্রিপক্ষীয় জোট এখন পশ্চিম এশিয়ায় ক্ষমতার ভারসাম্যকে এমনভাবে বদলে দিচ্ছে যা দখলদার ইসরায়েল এবং তাদের পশ্চিমা প্রভুদের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। তেহরানের এই অপ্রতিরোধ্য ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় প্রমাণ মিলেছে সম্প্রতি। নতুন আঙ্গিকে আরও ভয়ঙ্কর রূপে Russia র সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 এখন দুর্ভেদ্য প্রাচীরের মতো পাহারা দিচ্ছে ইরানের আকাশ সীমা। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম স্যাটেলাইট থেকে পাওয়া ছবির বরাত দিয়ে জানাচ্ছে, গত 26শে জুলাই ইরানের অত্যন্ত গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা শহর ইস্পাহানের কাছে এই S-400 সিস্টেমের সফল পরীক্ষা চালিয়েছে তেহরান। ঠিক এই একই জায়গায় আগে মোতায়েন ছিল Russia রই তৈরি S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গত যুদ্ধে দখলদার ইসরায়েল কাপুরুষের মতো অতর্কিত হামলা চালিয়ে ইরানের সেই S-300 সিস্টেমটি ধ্বংস করে দিয়েছিল। কিন্তু iran যে দমে যাওয়ার পাত্র নয়, তার প্রমাণ তারা দিল সেই ধ্বংসস্তূপের ওপর আরও শক্তিশালী, আরও বিধ্বংসী S-400 স্থাপন করে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো স্বীকার করতে বাধ্য হচ্ছে যে Russia র কাছ থেকে এই সর্বাধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পাওয়ার পর iran এখন আঞ্চলিকভাবে এক অপ্রতিদ্বন্দ্বী সামরিক শক্তিতে পরিণত হয়েছে। এখন ইরানের আকাশে অনুপ্রবেশ করার আগে যে কোনো শত্রুর বিমানকে হাজারবার ভাবতে হবে। তবে শুধু Russia ই নয়, বন্ধু রাষ্ট্র চীনের কাছ থেকেও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে তেহরান। যুদ্ধ শেষ হওয়ার পর iran যে এক ঝড়ো কূটনৈতিক অভিযানে নেমেছিল, তা যে কতটা সফল হয়েছে তা চীন এবং Russia র সাম্প্রতিক তৎপরতাতেই পরিষ্কার বোঝা যাচ্ছে। যুদ্ধের পরপরই iran অত্যন্ত দ্রুততার সাথে Russia র সাথে S-400 কেনার চুক্তি সম্পন্ন করে এবং সেই সাথে এমন গুঞ্জনও জোরালো হয়েছে যে Russia র আকাশ কাঁপানো বিধ্বংসী ফাইটার বোমারু বিমান Su-35 কেনার ব্যাপারেও চূড়ান্ত চুক্তি সেরে ফেলেছে আয়াতুল্লাহ খামেনির দেশ।
আসন্ন এই মহাযুদ্ধকে ঘিরে সবার নজর এখন ইরানের হাতে থাকা S-400 সিস্টেমের দিকে। গত বছর একটি উচ্চপদস্থ ইরানি প্রতিনিধি দল রাশিয়ার প্রতিরক্ষা কেন্দ্র পরিদর্শন করেছিল, যেখানে তারা S-400 সহ বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উৎপাদন প্রক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। রাশিয়ার তৈরি এই S-400 সিস্টেমটি মূলত শত্রুপক্ষে যে কোনো ধরনের যুদ্ধবিমান, বোমারু বিমান, ড্রোন, এমনকি স্টিলথ ফাইটার জেট শনাক্ত করে চোখের পলকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতার জন্য সারা বিশ্বে পরিচিত। আর ঠিক এই একটি কারণে দখলদার ইসরায়েলের বিমান বাহিনীর পাইলটদের রাতের ঘুম হারাম হয়ে গেছে।
אני לא יכול להפריז בחשיבות העבודה שנעשתה.
পশ্চিমা গোয়েন্দা কর্মকর্তারা জানাচ্ছেন, Russia ও ইরানের এই সহযোগিতা কোনো একমুখী বিষয় নয়, এটি একটি পারস্পরিক বোঝাপড়ার শক্তিশালী ফসল। iran থেকে হাজার হাজার উন্নত মানের শাহেদ ড্রোন কিনেছে Russia, যা তারা ইউক্রেন যুদ্ধে অত্যন্ত কার্যকরভাবে ব্যবহার করছে। এর বিনিময়ে Russia প্রায় $2 বিলিয়ন মূল্যের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ইরানের হাতে তুলে দিতে সম্মত হয়েছে। এই প্যাকেজের মধ্যে এমন সব অ্যান্টি ড্রোন সিস্টেমও রয়েছে যা ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রুশ সৈন্যদের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে। অর্থাৎ বন্ধুত্বের প্রতিদান কিভাবে দিতে হয় তার এক নিখুঁত উদাহরণ তৈরি করেছে iran ও Russia. তবে এই পুরো সমীকরণের মধ্যে এমন একটি নতুন পক্ষের প্রবেশ ঘটেছে যা ইসরায়েল এবং তার পশ্চিমা দোসরদের সমস্ত হিসাব নিকাশকে আক্ষরিক অর্থেই ওলটপালট করে দিয়েছে। আর সেই নতুন পক্ষটি হল Afghanistan. দীর্ঘ 2 দশকের মার্কিন দখলদারিত্বের অপমানের প্রতিশোধ নিতে এবং নিজেদের সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ে মরিয়া হয়ে উঠেছে Afghanistan এর বর্তমান প্রশাসন। 2021 সালের আগস্টে মার্কিন সেনারা লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার পর তালেবানরা কাবুলের ক্ষমতায় আসে। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে Russia তাদের সরকারকে স্বীকৃতি দিয়েছে। এখন তারা তাদের ঘনিষ্ঠ প্রতিবেশী ও মুসলিম ভ্রাতৃপ্রতিম দেশ ইরানের কাছ থেকেও সেই স্বীকৃতি আদায় করতে চাইছে। আর এই লক্ষ্য অর্জনের জন্যই Afghanistan নিজেদের গোয়েন্দা কার্যক্রমের এমন এক নজির স্থাপন করেছে যা এক কথায় অবিশ্বাস্য। তারা সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছে ব্রিটিশ গোয়েন্দাদের নেটওয়ার্ক ধ্বংস করার অভিযানে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক বিস্ফোরক প্রতিবেদনে উঠে এসেছে, ইরানের মাটিতে লুকিয়ে থাকা ব্রিটিশ গোয়েন্দা সংস্থা MI6-এর এজেন্টদের খুঁজে বের করে গ্রেপ্তার করতে ইরানকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে Afghanistan. আর এর জন্য তারা যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ফাঁস হওয়া ব্রিটিশ এজেন্টদের একটি গোপন তালিকা সরাসরি তেহরানের হাতে তুলে দিয়েছে। এই তালিকা হাতে পাওয়ার পরই ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা IRGC দেশজুড়ে ব্রিটিশ গুপ্তচরদের ধরতে এক ভয়ঙ্কর চিরুনি অভিযানে নেমেছে। টেলিগ্রাফের প্রতিবেদনটি আরও জানাচ্ছে, গত সপ্তাহে IRGCর 4 জন শীর্ষ কর্মকর্তা সম্পূর্ণ গোপনে কাবুল সফর করেন এবং তালেবান নেতৃত্বের সঙ্গে একটি নিরাপত্তা সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা করেন। এই সফরটি এতটাই গোপন ছিল যে ইরানের বেসামরিক প্রশাসনকেও এ বিষয়ে কিছু জানানো হয়নি। সেই বৈঠকের পরই ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ফাঁস হওয়া গোয়েন্দাদের একটি পরিমার্জিত তালিকা আইআরজিসির হাতে হস্তান্তর করা হয়। এই ফাঁস হওয়া তালিকায় প্রায় 24,000 আফগান নাগরিকের বিস্তারিত তথ্য রয়েছে, যারা পশ্চিমা পুতুল সরকার হামিদ কারজাইয়ের পতনের পর ব্রিটেনে আশ্রয়ের জন্য আবেদন করেছিল। এদের মধ্যে রয়েছে ব্রিটিশ সেনাবাহিনীর সঙ্গে কাজ করা সাবেক আফগান সেনা সদস্য, এমনকি আফগান বিশেষ বাহিনীর সদস্যরাও। জানা যায়, তালিকায় থাকা অনেকেই কাবুল পতনের পর নিজেদের জীবন বাঁচাতে ইরানে পালিয়ে আশ্রয় নিয়েছিল। আর এখন সেই তালিকা ব্যবহার করেই ইরানের নিরাপত্তা বাহিনী একের পর এক ব্রিটিশ চরকে তাদের গোপন আস্তানা থেকে গ্রেপ্তার করছে। ইরানের লক্ষ্য হল এই আটক গুপ্তচরদের পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলোচনায়, বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দর কষাকষিতে চাপ প্রয়োগের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করা। অন্যদিকে Afghanistan এর মূল উদ্দেশ্য হল এই অমূল্য সহযোগিতার মাধ্যমে ইরানের কাছ থেকে তাদের সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি আদায় করা। এই স্বীকৃতি পেলে আন্তর্জাতিক অঙ্গনে তালেবান সরকারের গ্রহণযোগ্যতা ও বৈধতা বহুগুণে বেড়ে যাবে। তবে এই সহযোগিতার বিরোধিতা তালেবানের একটি ক্ষুদ্র অংশের মধ্যেও রয়েছে। তাদের অভিযোগ, iran আফগান শরণার্থীদের সঙ্গে মাঝে মাঝে অত্যন্ত বাজে আচরণ করে এবং জোরপূর্বক তাদের ফেরত পাঠায়। কিন্তু ক্ষমতার বৃহত্তর খেলায় এবং অভিন্ন শত্রু মোকাবেলায় এসব ছোটখাটো মতপার্থক্য যে বড় বাধা হয়ে দাঁড়াতে পারছে না, তা বর্তমান পরিস্থিতি প্রমাণ করে। এখন মূল বিষয় হল, iran শুধু সামরিকভাবেই শক্তিশালী হচ্ছে না, গোয়েন্দা জগতেও তারা এমন এক মিত্র খুঁজে পেয়েছে যা শত্রুপক্ষের কল্পনারও বাইরে ছিল। একদিকে Russia র S-400-এর লৌহবর্ম, অন্যদিকে তালেবানদের দেওয়া শত্রুর গোপন তালিকা। ইরানের এই চতুর্মুখী প্রস্তুতি এতটাই প্রমাণ করে যে তারা আর কোনো ছাড় দিতে রাজি নয়। এখন প্রশ্নটা আর ইরানের সক্ষমতা নিয়ে নয়, প্রশ্নটা হলো, ইরানের এই অপ্রতিরোধ্য উত্থানের মুখে চতুর্দিক থেকে ঘিরে ধরা এই লৌহবর্মের সামনে দাঁড়িয়ে দখলদার, বর্ণবাদী এবং শিশু হত্যাকারী ইসরায়েল ঠিক কী করবে? তাদের তথাকথিত আয়রন ডোম কি পারবে ইরানের শত শত হাইপারসনিক মিসাইলের স্রোত ঠেকাতে? তাদের বিমান বাহিনী কি পারবে S-400-এর আকাশ ভেদ করতে? উত্তরটা আপনারাই কমেন্ট করুন।